শক্তি নিয়ে বাংলাদেশে ইসলাম কায়েমের অগ্রযাত্রায় আমরা টিকে আছি আলহামদুলিল্লাহ। আমরা লক্ষ্য করছি সম্মানিত ভাইয়েরা আমার, আজকে প্রায় পনেরো বছর ধরে এই উত্তরবঙ্গের নেতা জনাব এটিএম আজহারুল ইসলামকে বন্দী করে রাখা হয়েছে। আমরা আজকের এই জনসমাবেশ থেকে বলতে চাই, অবিলম্বে আমাদের এই উত্তরবঙ্গের নেতাকে মুক্তি দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, পরিশেষে আবারও বলছি, আসুন আগামী দিনে সুখী সমৃদ্ধ একটি বাংলাদেশ গড়ার জন্য আমাদের যে স্বপ্ন নিয়ে আমরা কাজ শুরু করেছিলাম, সেই স্বপ্ন বাস্তবায়নে এই প্রিয় কাফেলার সর্বস্তরের জনশক্তিকে এ কাজ করতে হবে। সংগ্রামী ভাইয়েরা আমার, আমাদেরকে হত্যা করে আন্দোলনকে বন্ধ করা যাবে না, জেলে পুড়িয়ে আমাদের আন্দোলনকে বন্ধ করা যাবে না ইনশাআল্লাহ। তাই আগামী দিনে যত বাধাই আসুক না কেন, সকল বাধাকে দুমড়ে মুচড়ে দিয়ে আমরা সামনের দিকে একটি সমৃদ্ধি, একটি শান্তিময় বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে এগিয়ে যাব এবং সেই প্রত্যয়ের সাথে আমরা আপনাদেরকে সাথে পেতে চাই। আসুন আমরা এই দিনাজপুরের এই মাটি ইসলামের ঘাঁটি, এখানে অসংখ্য শহীদ হয়েছে যারা ইসলামের জন্য, দেশের জন্য, দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য জীবন দিয়েছিলেন। তাই আসুন আমরা এই দিনাজপুরকে ইসলামের ঘাঁটিতে পরিণত করি। আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন প্রতিষ্ঠায় এ অঞ্চলের মাটির, এ অঞ্চলের মানুষরা অতীতে ভূমিকা রেখেছে, আগামী দিনে ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব দেলোয়ার হোসেন ভাইকে। সম্মানিত কর্মী ভাই বোনেরা, এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত অন্যতম টিম সদস্য, সাবেক ছাত্রনেতা জনাব অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল। বক্তব্য রাখছেন জনাব অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। বাংলাদেশের সবচেয়ে মজলুম সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, দিনাজপুরের জননেতা, সংগ্রামী জননেতা অধ্যক্ষ আনিসুর রহমান আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
আগামী দিনে নতুন মানবিক বাংলাদেশ গড়ার বলিষ্ঠ কণ্ঠস্বর, বাংলাদেশের মানুষের কণ্ঠস্বর, আমাদের আমিরে জামাত জননন্দিত নেতা জনাব ডক্টর শফিকুর রহমান, উপস্থিত কেন্দ্রীয়, আঞ্চলিক, জেলা, উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রাণপ্রিয় কর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঁচই আগস্টের পরে আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আর আমাদের মুক্তি পাগল ছাত্র জনতার হাজারো কোরবানি রক্তের বিনিময়ে আমরা এই মূল্যবান মুক্তি পেয়েছি, নাজাত পেয়েছি জালেমের হাত থেকে। ভাইয়েরা আমার, আপনারা সবাই সাক্ষী, ষোলো বছর আমাদের এই প্রিয় মাতৃভূমি একটি খুনি ডাকাত দলের হাতে বন্দী ছিল। সেই দলের নেত্রীর নাম হলো খুনি শেখ হাসিনা। সেই খুনি শেখ হাসিনা যিনি এই দেশটাকে পুরো জেলখানা বানিয়েছিলেন, কসাইখানা বানিয়েছিলেন, হাজার হাজার ছাত্র হত্যা করেছেন, ক্রস ফায়ার করেছেন, গুম করেছেন, খুন করেছেন, আয়না ঘর বানিয়েছেন, ছাব্বিশ লক্ষ কোটি টাকা দুর্নীতির মাধ্যমে পাচার করেছেন। সেই শেখ হাসিনা এখন কোথায়? দিল্লিতে, ভারতে। আমাদের প্রশ্ন, ভারত যদি আমাদের সৎ প্রতিবেশী হয়, বন্ধু হয়, তাহলে কিভাবে একজন গণহত্যাকারী খুনি লুটেরাকে তারা আশ্রয় দিতে পারে? ভারত মূলত বাংলাদেশের কল্যাণ চায় না। ভারত প্রমাণ করেছে এই খুনি শেখ হাসিনাকে দীর্ঘ ষোলো বছর অবৈধভাবে ক্ষমতায় থেকে বাংলাদেশে তাদের এজেন্ট হিসাবে তাদের স্বার্থ রক্ষা করবে আর বাংলাদেশ তাকে ধ্বংস করে ছাড়বে। এজন্যই শেখ হাসিনাকে তারা আশ্রয় দিয়েছে। আমরা দাবি করছি অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে, যেন তিনি তার খুনের বিচার, ন্যায্য বিচার পান। ঠিক কিনা বলেন? আমরা সবাই বিচার চান, হাত তোলেন। আমরা ভারতীয় আধিপত্যবাদী শক্তিকে বলছি, আপনাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রমাণ করছেন যে আপনারা আমাদের সৎ প্রতিবেশী নন। এই শেখ হাসিনা শুধু আশ্রয় তারা দেয় নাই, তারা বাংলাদেশ বিরোধী ভিত্তিহীন প্রচারণা, উস্কানিমূলক প্রচারণা চালিয়ে যাচ্ছে। শুধু তাই নয়, আমরা যে দূতাবাস আন্তর্জাতিকভাবে যে নিরাপত্তা দিতে বাধ্য ভারত, তার নিরাপত্তা না দিয়ে আমাদের দুই দুটি উপদূতাবাসে ভারতীয় উগ্র জনগোষ্ঠী সরকারের ইন্ধনে হামলা চালিয়েছে। অবিলম্বে তাদের বিচার করতে হবে। এই ভারত বাংলাদেশের সৃষ্টির পর থেকেই প্রমাণ করেছে তারা আধিপত্যবাদী শক্তি, তারা আমাদের কল্যাণ চায় না। হাজার হাজার মানুষকে, বাংলাদেশিকে তারা অন্যায়ভাবে সীমান্তে গুলি করে লাশ ঝুলিয়ে রেখেছে, তার প্রমাণ হলো ফেলানি, সীমান্ত হত্যা। তারপর তারা আমাদের অভিন্ন চুয়ান্নটা নদীতে বাঁধ দিয়ে পানি নিয়ন্ত্রণ করে। কেমনে করে? বন্যার সময় বাঁধ খুলে দিয়ে আমাদের এই দেশকে ভাসিয়ে দেয়, ফসল, জনগণ, জানমাল সব ধ্বংস হয়ে যায়। তারা শুকনা মৌসুমে বাঁধ আটকিয়ে দিয়ে আমাদের ন্যায্য পানি দেখে বঞ্চিত করে এবং সেই পানির অভাবে বাংলাদেশের মানুষ সঠিকভাবে আবাদ করতে পারে না। ঠিক কিনা বলেন? এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্কের প্রমাণ হতে পারে না। তারা তাদের পচা মাল, অচল মাল বাংলাদেশে নির্বিবাদে পাঠিয়ে দেয়, রপ্তানি করে, আমাদের পণ্য তারা নিতে চায় না। এজন্য কোটি কোটি টাকার বাণিজ্য ঘাটতি সবসময় লেগেই আছে। বন্ধুরা আমার, কাজেই আজকে আধিপত্যবাদী শক্তি এই হাসিনাকে নিয়ে, খুনি হাসিনাকে নিয়ে আবারও ষড়যন্ত্র করছে। হাসিনাকে রক্ষা করে আবারও তারা ভারতীয় দালালকে বাংলাদেশে পাঠিয়ে আবারও তাদের দখল দায়িত্ব কায়েম করতে চায়। আমরা এই দখল হতে দেব না। বাংলার মানুষ ভারতীয় আধিপত্যবাদী শক্তি এবং তাদের দোসর থেকে বাংলাদেশকে মুক্ত করেছে, আগামী দিনে মুক্ত রাখবে ইনশাআল্লাহ। আধিপত্যবাদী ভারতকে বলবো, আপনি সম্মানজনক সম্পর্ক রক্ষা করেন, আমরা বন্ধুত্বপূর্ণ সম্মানজনক সম্পর্ক চাই, সেই সম্পর্কের দিকে আপনাকে এগিয়ে আসতে হবে। ভাইয়ের আমার, শহীদ আবু সাঈদ মুগ্ধ তার জীবন দিয়েছে, কিন্তু আবু সাঈদ মুগ্ধ জীবন দেওয়ার পর আমাদের যুদ্ধ শেষ হয় নাই। আবু সাঈদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ। আমরা এই আবু সাঈদদের স্বপ্ন, মুগ্ধদের স্বপ্ন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আগামী দিনে বাংলাদেশকে বৈষম্যহীন করার জন্য, সুবিচারপূর্ণ শাসন কায়েমের জন্য আসুন কোরআনের আইন চালু করার দিকে ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
ধন্যবাদ অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল ভাইকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য। সম্মানিত কর্মী ভাই ও বোনেরা, আজকের ঐতিহাসিক কর্মী সম্মেলনে এ পর্যায়ে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, রংপুর দিনাজপুর অঞ্চলের সম্মানিত সহকারী পরিচালক, উত্তর জনপদের বিশিষ্ট আলেমদ্বীন হযরত মাওলানা অধ্যক্ষ মাওলানা মুমতাজউদ্দিন। বক্তব্য রাখছেন অধ্যক্ষ মাওলানা মুমতাজউদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ আল্লাতী কুনতুম তুআদুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী দিনাজপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি দিনাজপুর জেলা আমির জনাব অধ্যক্ষ আনিসুর রহমান, আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংগ্রামী আমির, নতুন বাংলাদেশের রূপকার জনাব dr_shafiqur_rahman। আমাদের মাঝে আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আব্দুল হালিম। আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় স্থানীয় নেতৃবৃন্দ, অমুসলিম নেতৃবৃন্দ, বিশিষ্ট অন্যান্য ইসলামী দলের নেতৃবৃন্দ, প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত সদস্যবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ এবং উপস্থিত কর্মী ভাই ও বোনেরা, আমি কথা বলতে চাই, আমাদের দেশে একটি দল মনে করেছিল জামাত ইসলামী শেষ হয়ে গেছে, নিঃশেষ হয়ে গেছে, কিন্তু জামাত ইসলামী প্রতিটি কর্মী, প্রতিটি সমর্থক, প্রতিটি রোকন তারা ছিল ইমানি বলে বলিয়ান। তারা দমন দমিত হয়নি, ইমান হারা হয়নি, সাহস হারা হয়নি। তারা এই নির্যাতিত অবস্থায় ইমানি চেতনায় উজ্জীবিত হয়ে কাজ করেছে। তার প্রমাণ এই মাঠে মহাসমাবেশ হয়েছে, আর সেই মাঠে ওই সম মহাসমাবেশের মতোই জামায়াত ইসলামী আজকে কর্মী সম্মেলন করছে। সম্মানিত ভাইরা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ইমানকে নষ্ট করেননি, ইমানের প্রতি অবিচল রেখেছেন, সেই ইমানের বলে বলিয়ান হয়ে আল্লাহ তাআলা আমাদের কাজের যে সুযোগ করে দিয়েছেন, এই সুযোগকে কাজে লাগাতে হবে। আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের শুকরিয়া যদি আদায় করো, আমি নিয়ামত উত্তরোত্তর বাড়াইয়ে দেব। আর না শুকরি করলে জেনে রাখো আমার শাস্তি বড়ই কঠিন। কাজেই আমাদেরকে আল্লাহর ওই বিজয়ের নিয়ামত পাওয়ার আশায়, এদেশে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত করার এই আশায় আরও ইমানে বলে উজ্জীবিত হইতে হবে। নিজের জীবনে ইমানের জীবনকে ইমানের রঙে রঙিন করতে হবে। আমাদের সমাজের প্রতিটি মানুষের কাছে গিয়ে কলেমার দাওয়াত দিতে হবে, ইমানের দাওয়াত দিতে হবে, ইসলামী সমাজের দাওয়াত দিতে হবে। তাহলেই এদেশে একটি পূর্ণাঙ্গ ইসলামী সমাজ কায়েম হবে ইনশাআল্লাহ। আপনাদের প্রতি এই উদাত্ত আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত কর্মী ভাই ও বোনেরা, এ পর্যায়ে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য